আমৃত্য ভালোবাসি তোকে সিজন তিন পর্ব সংখ্যা চার লেখিকা ইশাদ জাহান গল্প পাঠে আমি অরোরা ইসলাম পরের দিন সকালবেলা রোজকার মতোই আজও খান বাড়িতে মজা সংসারে কাজে লেগে পড়েছে পাখিরা ডাকে মৃদু বাতায় জানালা দিয়ে পর্দা দুলিয়ে দেয় মেঘ বাচ্চাদের স্কুলের জন্য রেডি করেছে আহিয়া নীল ব্যাগ পিঠে ঝুলিয়ে দাঁড়িয়ে আছে মুখে ঘুম ঘুম ভাব আহিয়ান বই খুঁজে পাচ্ছে না হুটহাট করে ব্যাগ উল্টে ফেলে বলল মাম্মা বাংলা বইটা নেই মেঘ ব্যাগে হাত দিয়ে বলল তোমার সব বই আছে চোখ ভালো করে খুঁজে দেখো আবিরও রেডি হয়ে গিয়েছে অফিসে যাওয়ার জন্য ঘুরতে যাওয়ার কারণে কিছু কাজ জমা হয়ে পড়ে রয়েছে সকালে ডাইনিং টেবিলে সকলে নাস্তা করেছে মেঘ বর্ণা আহিয়া ও ত্রিধাকে খাইয়ে দিচ্ছে সকাল থেকে তারা বায়না ধরেছে তারা স্কুলে যাবে না আহিয়া মুখ ফুলিয়ে বলল স্কুলে যেতে ইচ্ছে করছে না মাম্মা আমরা রাঙামাটিতে ফিরে যাই না মেঘ হেসে মেয়েকে বলল মামুনি স্কুলে গেলে নতুন কিছু শিখবে বন্ধুদের সঙ্গে খেলবে দেখবে ভালো লাগবে পরে আবার রাঙামাটি যাব আবির খাওয়া শেষ করে তানভীরকে বলল তুই খাওয়া শেষ করে ওদের স্কুলে নামিয়ে দিয়ে অফিসে আসিস প্রতিদিন একসাথে যাই কিন্তু আজকে অফিসে কাজ থাকায় তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে সকালে খাওয়া দাওয়া শেষ করে যার যার গন্তব্যে চলে যাচ্ছে ত্রিধা আজকে স্কুল ড্রেস পরে যাবে না নতুন জামা বের করে দাও বর্ণা হেসে ওর পছন্দের হলুদ ফ্রকটা বের করে দিল তানভীর মেয়ের কপালে চমু দিয়ে বলল আমার প্রিন্সেস আজ সুন্দর লাগছে ত্রিধা মুস্কি হেসে তানভীরের গলায় ঝুলে বলল বাবা তোমাকেও সুন্দর লাগছে তানভীর হেসে বলল তুমি আর তোমার মা মিলে আমার দুনিয়া সুন্দর করে রেখেছ দুপুরে মেঘ ঘরে ফিরে জানালা খুলে দেয় রোদ মেঝেতে গড়িয়ে পড়ে মেঘ রান্নাঘরে গিয়ে চা বসায় নিজের হাতের পছন্দের কাপটায় চা ঢেলে বারান্দায় বসে দূর আকাশে সাদা মেঘ ভাসছে মনে পড়ে রাঙামাটির দিনগুলো পাহাড় লেক হোটেলের বারান্দা আর আবিরের হাত ধরে দাঁড়িয়ে থাকা সেই সকাল মেঘ চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে যেন সেই বাতাসের গন্ধ খুঁজে পায় হঠাৎ ফোন বেজে ওঠে স্ক্রিনে আবিরের নাম মেঘ ফোন রিসিভ করতে আবির বলে কি করছো কাদম্বিনী মেঘ হেসে বলে তোমার কথাই ভাবছিলাম ফোনের ওপাশে আবির হেসে বলে দুপুরে আসছি একসাথে লাঞ্চ করব মেঘের মন ভালো হয়ে যায় সন্ধ্যায় আবির বাসায় ফিরে হাতে মেঘের জন্য পছন্দের লাল গোলাপ মেঘ হেসে গোলাপ হাতে নিয়ে বলে এখনও কি রোজ গোলাপ নিয়ে আসতে হবে আবির মৃদু হেসে বলে তুমি ভালোবাসার যোগ্য প্রতিদিন তোমার মুখের হাসির জন্য এই গোলাপ দুই বাচ্চা দৌড়ে এসে আবিরকে জড়িয়ে ধরে আহিয়া বলে পাপা আজকে ক্লাসে ভালো মার্ক পেয়েছি সারাদিনে যত গল্প আছে পাপাকে বলতে থাকে রাতে ডিনার টেবিলে সবাই মিলে খাচ্ছে আহিয়া আহিয়ান করছে ত্রিধা আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে ট্যুর থেকে আসার পর জায়গা পরিবর্তনের কারণে হালকা জ্বর এসেছে রাতের বেলায় মেঘ বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়ে বারান্দায় এসে দাঁড়ায় মেঘ বলে তারাগুলো দেখো কত সুন্দর আবির বলল হম আবিরের এই হুঁ বলার মাঝে মেঘ অন্যরকম আবেগ ভালোবাসা খুঁজে পায় আবির বলল চলো ছাদে যাই হঠাৎ এত রাতে কিছু হবে না চলো ছাদে সিঁড়িতে উঠতে হঠাৎ আবির মেঘকে কোলে তুলে নাই। বেঘ চমকে ওঠে আবিরের গলা জড়িয়ে ধরল। দুজনে ছাদে উঠে রাতের ঠান্ডা বাতাস উপভোগ করছে বাতাসে মেঘের খোলা চোলগুলো উড়ছে চুলগুলো মেঘের মুখে ছড়িয়ে পড়ছে আবির অবাক নয়নে তাকিয়ে আছে হঠাৎ মেঘের নজর পড়ে আবিরের দিকে মেঘ এসে চোখ সরিয়ে নিল এভাবে করে কয়েক ঘন্টা সময় পার আবির মেঘের কপালে চুমু খেয়ে বলে বলে তুমি প্রতিটা গল্প রাত এত সুন্দর হয়ে ওঠে মেঘ বলে তুমি আছো বলে প্রতিটা দিন সুন্দর করে বাঁচতে মন চাই দূরে কোথাও আজানের ধ্বনি ভেসে আসে বাতাসে হালকা শীতলতা তাদের ভালোবাসা নিঃশব্দে কিন্তু গাঢ় হয়ে রাতের অন্ধকারে ছড়িয়ে পড়ে তাদের জীবনের গল্প চলছে একই ছাদের নিচে একই নীল আকাশের নিচে ভালোবাসার ঘাণ মেখে তাদের সুখের দিন দায়িত্বের দিন ভালোবাসার দিন একে একে পেরিয়ে যাচ্ছে